আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বহুকাঙ্ক্ষিত ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আমি তালা প্রতীক যেটা চেয়েছিলাম, যে আমার কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় আমি সেই প্রতীকটা পেয়েছি। গতবারও আমার তালা প্রতীক ছিল, এবারও ইনশাল্লাহ তালা প্রতীকে আমার বিজয়ের ব্যাপারে আমি আশাবাদী। পরবর্তী আল্লাহর উপর ভরসা করছি এবং জনগণের ভোট প্রত্যাশা করি। আশা করি যে আমাদের ফটিকছড়িবাসী, আমার 30 বছর সাংবাদিকতা জীবনে মানুষের যে উপকার করেছি, যে যেখানে যার সহযোগিতা পাইছি, করছি, সকলকে আমি অনুরোধ জানাবো আমার তালা প্রতীকে নির্বাচিত করে আমাকে ফটিকছড়িবাসী সেবা করার সুযোগ দিবেন এবং একটি জনকল্যাণমুখী ফটিকছড়ি উপজেলা পরিষদ উপহার দেওয়ার জন্য আমার যে প্রচেষ্টা থাকবে, সেই প্রচেষ্টা যাতে অব্যাহত রাখতে পারি, আমি সেজন্য সকলের ম্যান্ডেট চাই, ভোট চাই, দোয়া চাই এবং সকলের সহযোগিতা চাই। ধন্যবাদ। সালাম আলাইকুম।